কার্যক্রম নিষিদ্ধ আওয়ামী লীগের লকডাউন অনেকটা ফাঁকা ঢাকা শহর। নামানো হয়েছে অতিরিক্ত বিজিবি, সেনাবাহিনী, পুলিশ, চলছে মোড়ে মোড়ে তল্লাশি।
আগামী সতেরোই নভেম্বর সোমবার দিন নির্ধারিত করেছে।
কোনো ধরনের বিশৃঙ্খলা ছাড়াই শেখ হাসিনার মামলার রায়ের তারিখ ঘোষণা। আসাদুজ্জামান কামাল সহ তিন আসামির রায় সোমবার। শরীয়তপুরে পদ্মা সেতু এক্সপ্রেসওয়ে এলাকায় গাছ ফেলে সড়ক অবরোধ, ট্রাকে আগুন, বন্ধ যান চলাচল। হঠাৎ উত্তপ্ত আওয়ামী লীগের কেন্দ্রীয় কার্যালয় ফের ধরিয়ে দেওয়া হয়েছে আগুন। নাশকতা ঠেকাতে অবস্থান নিয়েছে ছাত্র জনতা। আওয়ামী লীগ ছাত্রলীগকে ঠেকাতে সকাল থেকেই মাঠে বিএনপি, জামাত সহ রাজনৈতিক দলগুলো। মুড়ি বাতাসা নিয়ে শাহবাগে অবস্থান ওসমান হাদির।
জুলাই গণ অভ্যুত্থানে ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনার বিরুদ্ধে মানবতা বিরোধী অপরাধের মামলার রায়ের ঘোষণাকে কেন্দ্র করে ঢাকাসহ সারা দেশে বিরাজ করছে উত্তেজনা। ইতোমধ্যে বিভিন্ন স্থানে সহিংসতা, ককটেল বিস্ফোরণ ও গাড়িতে আগুন দেওয়ার মতো উদ্বেগজনক ঘটনা ঘটেছে। এমন প্রেক্ষাপটে সরকার ও আইনশৃঙ্খলা বাহিনী দেশের সার্বিক নিরাপত্তা নিশ্চিত করতে সর্বোচ্চ সতর্কতা জারি করেছে। এসব ঘটনাকে কেন্দ্র করে সর্বশক্তি নিয়ে মাঠে নেমেছে আইনশৃঙ্খলা, র্যাব, পুলিশ, বিজিবি, সেনাবাহিনী, এনএসআই, ডিজিএফআই, বিশেষ শাখা ও অন্যান্য গোয়েন্দা ইউনিট মোতায়েন হয়েছে। চলছে সাজোয়াজানের টহল। বিমানবন্দর সহ কেপিআইভুক্ত প্রতিষ্ঠানে বিশেষ নিরাপত্তা নেওয়া হয়েছে। সারা দেশের পরিস্থিতি স্বাভাবিক রাখতে বুধবার পুলিশ সদর দপ্তরে বিশেষ সভা হয়। সভায় আইজিপি বাহারুল আলম জানান, একটি সমন্বিত নিরাপত্তা ছক অনুযায়ী তথ্য প্রযুক্তি ও সাইবার নিরাপত্তা জোরদার করা হয়েছে। টিম ভিত্তিক সতর্কতা ও হোটেল মোটেল অভিযান চলছে এবং মোতায়েনকৃত বাহিনীর সংখ্যা কেন্দ্রীয়ভাবে নেই। মেট্রোপলিটন রেঞ্জ ও জেলা পুলিশ নিজস্ব পদ্ধতিতে পর্যাপ্ত ফোর্স মোতায়েন করেছে। প্রশাসনিক সতর্কতায় গ্রামীণ ব্যাংক শাখা, মৎস্য ভবন, কাকরাইল, প্রধান বিচারপতির বাসভবন, হোটেল ইন্টারকন্টিনেন্টাল, হাসপাতাল, শপিং মল, মন্দির, শহীদ মিনার, নগর ভবন, হাইকোর্ট, সচিবালয়, Dhaka stock exchange, Rajarbagh, Kamalapur I C T, Bangabhaban, RAB office, expressway, Sadarghat, আদালত প্রাঙ্গণ ও শিক্ষা প্রতিষ্ঠান সহ বিভিন্ন স্ট্যাটিক লক্ষ্যবস্তুকে বিশেষ গুরুত্ব দেওয়া হয়েছে। অন্যদিকে কার্যক্রম নিষিদ্ধ দল আওয়ামী লীগ সামাজিক যোগাযোগ মাধ্যমে তেরো নভেম্বর লকডাউন কর্মসূচি দিয়েছে। অনাকাঙ্ক্ষিত ঘটনার পুরনো ভিডিও বা এআই ভিত্তিক ভুয়া ছবি অথবা ভিডিও ছড়িয়ে অপপ্রচার চালানোর আশঙ্কা থেকে নানা ধরনের সতর্কতা অবলম্বন করা হচ্ছে। নিরাপত্তা বাহিনীর পাশাপাশি গোয়েন্দা সংস্থাগুলোকেও কঠোর নজরদারির নির্দেশ দেওয়া হয়েছে, যাতে কোনো অরাজকতা বা অপতৎপরতা দেশের স্থিতিশীলতা নষ্ট করতে না পারে।
হিমাতুল জান্নাত, Jugantor নিউজ।
মানবতা বিরোধী অপরাধে করা মামলায় শেখ হাসিনা সহ তিন আসামির রায় ঘোষণার তারিখ জানিয়েছে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল। এ নিয়ে ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনা সহ তিনজনের বিরুদ্ধে করা মামলার রায় আগামী সোমবার ঘোষণা করা হবে। বৃহস্পতিবার বিচারপতি মোহাম্মদ গোলাম মোর্তজা মজুমদার নেতৃত্বাধীন তিন সদস্যের আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল এক এ আদেশ দেন। এ মামলার আসামিদের মধ্যে ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনা এবং সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামাল পলাতক আছেন। রায় ঘোষণার সময় ট্রাইব্যুনালে হাজির ছিলেন মামলার অন্যতম আসামি থেকে রাজসাক্ষী বনে যাওয়া পুলিশের সাবেক মহাপরিদর্শক চৌধুরী আব্দুল্লাহ মামুন। এ মামলায় রাষ্ট্রপক্ষের প্রসিকিউশনের পক্ষে পাঁচ দিন ও আসামি পক্ষে তিন দিনের যুক্তিতর্ক উপস্থাপন শেষ হয় গত তেইশ অক্টোবর। ওই দিনই এ মামলায় সমাপনী বক্তব্য দেন অ্যাটর্নি জেনারেল মোহাম্মদ আসাদুজ্জামান। পরে রায়ের তারিখ ঘোষণার জন্য তেরো নভেম্বর দিন ঠিক করে আদেশ দেন ট্রাইব্যুনাল। সামাজিক যোগাযোগ মাধ্যমে এদিন লকডাউন কর্মসূচি পালনের হুঁশিয়ারি দিয়েছে কার্যক্রম স্থগিত আওয়ামী লীগ। এরই অংশ হিসেবে শরীয়তপুরের জাজিরায় পদ্মা সেতুর সামনে ঢাকা ভাঙ্গা এক্সপ্রেসওয়ে অবরোধ করা হয়েছে। বৃহস্পতিবার সকালে নাওডোবা এলাকায় কার্যক্রম স্থগিত দলের নেতাকর্মীরা সেখানে অবস্থান নেন। এ সময় নাওডোবা তস্তারকান্দি এলাকায় একটি ট্রাকে আগুন ধরিয়ে দেওয়া হয়। অবরোধের কারণে সকাল ছটা থেকে পদ্মা সেতু দিয়ে যানবাহন চলাচল বন্ধ হয়ে যায়। পরে সাড়ে আটটার পর কিছু যানবাহন সেতু পারাপার হয়, তবে এক্সপ্রেসওয়েতে যানবাহন চলাচল বন্ধ আছে। জাজিরার পদ্মা সেতু দক্ষিণ থানা ও স্থানীয় সূত্রে জানা যায়, লকডাউন কর্মসূচির অংশ হিসেবে আজ সকালে আওয়ামী লীগের নেতাকর্মীরা পদ্মা সেতুর জাজিরা প্রান্তের ঢাকা ভাঙ্গা এক্সপ্রেসওয়ে অবরোধ করেন। সড়কটির নাওডোবা স্থানের বিভিন্ন এলাকায় অবস্থান নেন তারা। সকাল সাতটার দিকে তস্তারকান্দি এলাকায় একটি ট্রাকে আগুন ধরিয়ে দেওয়া হয়। খবর পেয়ে ফায়ার সার্ভিসের কর্মীরা আগুন নিয়ন্ত্রণে আনেন। এ সময় দুটি যাত্রীবাহী বাস ভাঙচুর করা হয়। আতঙ্ক সৃষ্টি করতে আন্দোলনকারীরা তস্তারকান্দি এলাকায় সড়কে টায়ারে আগুন জ্বালিয়ে মিছিল করেন। ওই সময় বেশ কিছু ককটেল বিস্ফোরণ ঘটানো হয়। পুলিশ বলছে, সকাল থেকে পদ্মা সেতুর এক কিলোমিটার পশ্চিমে সড়কে অবস্থান নেন আন্দোলনকারীরা। পুলিশ তাদের সড়ক থেকে সরিয়ে দেওয়ার চেষ্টা করে। এ সময় দুর্বৃত্তরা একটি ট্রাকে আগুন দেয়। সাড়ে আটটার পর শরীয়তপুরের কিছু যানবাহন সেতু পারাপার হওয়া শুরু করেছে, কিন্তু এক্সপ্রেসওয়েতে যানবাহন চলাচল বন্ধ আছে।
আওয়ামী লীগের কার্যক্রম, নিষিদ্ধ ঘোষিত আওয়ামী লীগের কার্যক্রমের ঘিরে, কর্মসূচি ঘিরে এই মুহূর্তে রাজধানীতে কঠোর নিরাপত্তা জোরদার করেছে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী। আপনি দেখতে পাচ্ছেন যে বিজিবি, র্যাব, সেনাবাহিনীর টহল এবং পুলিশের অবস্থান কিন্তু শক্ত অবস্থান রয়েছে এবং এই মুহূর্তে আমরা রয়েছি রাজধানীর বাংলা মোটর এলাকায়। আমরা এখান থেকে দেখেছি যে আসলে পুলিশ কিন্তু চেকপোস্ট বসিয়েছে যে কোনো ধরনের নাশকতা ঘটনা যেন না ঘটে এবং এটি রোধে মূলত এই ধরনের তৎপরতা লক্ষ্য করা যাচ্ছে। আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী নিয়মিত তল্লাশির পাশাপাশি বিজিবির শক্ত অবস্থান রয়েছে। আমরা দেখছি বিজিবি কিন্তু এখানে সকাল থেকেই তারা কিন্তু অবস্থান নিয়েছে এবং এর আগেও বিজিবির এই ধরনের এই ধরনের বাস্তবতা সিচুয়েশনে কিন্তু পরিস্থিতিতে বিজিবি কিন্তু টহল দিতে দেখেছি এবং আজকে কিন্তু বিজিবির শক্ত টহল লক্ষ্য করা যাচ্ছে। আমরা পুলিশের কথা যদি বলি, পুলিশ কিন্তু আমরা দেখেছি ঢাকার বিভিন্ন প্রান্তে কিন্তু তারা ছোট ছোট দলে বিভক্ত হয়ে কিন্তু তারা টহল দিচ্ছেন এবং বিশেষ করে মূল সড়কগুলোতে তার অবস্থান অনেকটা জোরালো লক্ষ্য করা যাচ্ছে। বাংলা মোটরের এই অংশে দেখতে পাচ্ছেন যে পুলিশ ট্রাফিক পুলিশের কিন্তু চেকপোস্ট রয়েছে এবং এই চেকপোস্টগুলোতে সন্দেহভাজন কোনো ব্যক্তিকে দেখলেই তারা কিন্তু থামিয়ে তারা দেখছেন। এবং আমরা এর আগেও সকালের অংশে দেখেছিলাম যে গাবতলীর পাশে যে টেকনিক্যাল মোড়, সেই টেকনিক্যাল মোড়ের অবস্থা আমরা দেখিয়ে দেখানোর চেষ্টা করেছি। এই মুহূর্তে বাংলা মোটরের অবস্থান আমরা দেখানোর চেষ্টা করছি। তো বাংলা মোটরের যে পরিস্থিতি সেটি হলো, দেখতে পাচ্ছেন যে এখানে অনেক আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী উপস্থিত রয়েছে, আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী উপস্থিত রয়েছে। সন্দেহভাজন কাউকে দেখলেই সন্দেহভাজন কাউকে দেখলেই তাকে দাঁড় করানো হচ্ছে। ব্যাগগুলো তল্লাশি চালিয়ে কোনো ধরনের নাশকতার আলামত পাওয়া যায় কিনা সেটি কিন্তু দেখছেন আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী। এই পরিস্থিতিতে এই পরিস্থিতিতে এখন পর্যন্ত সকালের দৃশ্য যদি বলি, যারা এই মুহূর্তে ঢাকার বা রাজধানীর বাসিন্দা রয়েছেন, যারা এই যুগান্তর লাইভ দেখছেন, তাদের যদি বলে রাখি যে সকাল থেকে এখন পর্যন্ত কোনো ধরনের ঘটনা ঘটেনি, যেটি আশঙ্কা করছিলেন অনেকে সকালে কি হবে, তেরো তারিখ সকালে আসলে কি হতে যাচ্ছে, এটি মূলত অনেকেই আশঙ্কা করছিলেন। তো সকাল থেকে এখন পর্যন্ত কোনো ধরনের অপ্রীতিকর ঘটনা ঘটেনি। পাশাপাশি বিশেষ করে যে আতঙ্ক ছড়িয়েছে গত দুই দিন, যে চলন্ত বাসে আগুন কিংবা সিএনজিতে আগুন কিংবা মোটরসাইকেল থেকে ককটেল নিক্ষেপ, এই ধরনের কিন্তু কোনো ঘটনা এখন পর্যন্ত সকালে ঘটেনি বলে আমরা জানতে পেরেছি।
দর্শক, আমরা দেখতে পাচ্ছি একজনের উপরে হামলা করা হয়েছে এই মুহূর্তে লাঠি সোটা হাতে। আমরা সকাল থেকে ছাত্র শিবিরের কর্মীরা এখানে অবস্থান নিয়েছেন এবং এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি একজনকে সন্দেহ করে তাকে কার্যক্রম নিষিদ্ধ আওয়ামী লীগের কার্যালয়ের সামনে একজন আওয়ামী লীগ কর্মী সন্দেহে একজনকে আটক করা হয়েছে এবং সকাল থেকে এখানে অবস্থান নেওয়া জামায়াতের কর্মীদের আমরা দেখতে পাচ্ছি তারা হাতে লাঠি সোটা নিয়ে এই মুহূর্তে। দর্শক, আমরা দেখতে পাচ্ছি একজনকে আওয়ামী লীগ কর্মী সন্দেহে একজনকে এই মুহূর্তে এখানে আটক করা হয়েছে এবং বা এখানে সকাল থেকে অবস্থান নেওয়া জামাত শিবিরের কর্মীদের আমরা দেখতে পাচ্ছি তাকে লাঠি সোটা দিয়ে লাঠি সোটা দিয়ে তার উপরে হামলা করা হয়েছে এই মুহূর্তে।
কই দেখি না তো, অণুবীক্ষণ যন্ত্র দিয়ে খুঁজতেছি পাইতেছি না। অণুবীক্ষণ যন্ত্র কই, আমি কই?
দর্শক শুনছিলেন, আমরা একজন ইনকিলাব মঞ্চের একজন নেত্রীর কাছ থেকে শুনলাম তারা আওয়ামী লীগের এই কর্মসূচি কিভাবে দেখছেন। দর্শক, এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি ইনকিলাব মঞ্চের ওসমান হাদি সহ আমরা দেখতে পাচ্ছি ইনকিলাব মঞ্চের মুখপাত্র ওসমান হাদি এই মুহূর্তে উপস্থিত আছেন এবং ডাকসুর নেত্রী ঝুমাকে আমরা দেখতে পাচ্ছি তারা মিছিল নিয়ে এসে।
এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি ইনকিলাব মঞ্চ মিছিল নিয়ে এসে কার্যক্রম নিষিদ্ধ আওয়ামী লীগের কার্যালয়ের সামনে অবস্থান নিয়েছেন এবং তারা এতক্ষণ বিভিন্ন স্লোগান দিচ্ছিলেন আওয়ামী লীগের বিরুদ্ধে। এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি ইনকিলাব মঞ্চের ওসমান হাদি এবং ডাকসু নেত্রী ঝুমা এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি কার্যক্রম নিষিদ্ধ আওয়ামী লীগ। দর্শক, ইনকিলাব মঞ্চ এই মুহূর্তে।
কার্যক্রম নিষিদ্ধ আওয়ামী লীগের লকডাউন কর্মসূচি ঘিরে এই মুহূর্তে রাজধানীর শাহবাগের যে চিত্র, সেই চিত্র দেখানোর চেষ্টা করছি। দর্শক, এই মুহূর্তে রাজধানীর শাহবাগ এলাকা থেকে আপনাদের সবাইকে যুগান্তর লাইভে যুক্ত করেছি আমি মিনহাজুল ইসলাম। দেখানোর চেষ্টা করছি রাজধানীর শাহবাগ এলাকার সর্বশেষ যে চিত্র। আপনারা জানেন যে আজকে তেরোই নভেম্বর ক্ষমতাচ্যুত বাংলাদেশের প্রধান মন্ত্রী, সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা যে মামলা, অর্থাৎ গণহত্যার দায়ে, মানবতা বিরোধী অপরাধের দায়ে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে তার যে মামলা, সেই মামলার রায়ের তারিখ ঘোষণা হবে আজ আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল থেকে। সেই রায়কে কেন্দ্র করে আজ তেরোই নভেম্বর সারা দেশে লকডাউন কর্মসূচি ঘোষণা করেছিল কার্যক্রম নিষিদ্ধ ঘোষিত সংগঠন আওয়ামী লীগ, এবং সেই ঘোষণার পর থেকেই কিন্তু বিভিন্ন রাজনৈতিক ছাত্র সংগঠন এবং রাজনৈতিক দল তারা কিন্তু বিভিন্ন কর্মসূচি ঘোষণা করেছে। তারপর থেকেই রাজধানী জুড়ে কিন্তু কঠোর নিরাপত্তা বলয় তৈরি করেছে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী। এবং আজকের যে চিত্র সকাল থেকে আমরা দেখেছি যে রাজধানীর বিভিন্ন পয়েন্টে রাজনৈতিক দলগুলো কিন্তু অবস্থান নিয়েছে, তারা বিক্ষোভ করেছে, মিছিল নিয়ে তারা রাজধানীর গুরুত্বপূর্ণ যে জায়গাগুলোতে রয়েছে সেই জায়গাগুলোতে এসে জড়ো হচ্ছেন, সেখানে অবস্থান কর্মসূচি পালন করছেন। এই মুহূর্তে শাহবাগের চিত্র, সেই চিত্র আপনাদেরকে দেখাচ্ছি যে সকাল থেকে কিন্তু এখনো ধরনের কোনো ধরনের কোনো অপ্রীতিকর ঘটনার চিত্র আমরা দেখতে পাইনি, এখনো আমাদের চোখে পড়েনি। তবে গতকাল রাতে যেমনটি আমরা দেখেছিলাম যে এই রাজধানীর বেশ কিছু জায়গায় কিন্তু ককটেল বিস্ফোরণের ঘটনা ঘটেছে, গাড়িতে অগ্নিসংযোগের ঘটনা ঘটেছে। এ নিয়ে সাধারণ মানুষ কিছুটা ভীত সন্ত্রস্ত ছিল, কিছুটা আতঙ্কিত ছিল। তবে আজকে সকাল থেকে ভোরের আলো ফোটার সাথে সাথেই আমরা রাজধানীর বিভিন্ন পয়েন্টগুলো ঘুরে দেখেছি, সেখানে কিন্তু এখনো পর্যন্ত কোনো অপ্রীতিকর ঘটনা ঘটেনি। এবং কার্যক্রমে নিষিদ্ধ আওয়ামী লীগের কোনো নেতাকর্মীকেও আমরা দেখতে পাইনি। আমরা দেখেছি যে ছাত্রদল সহ ছাত্র শিবির সহ জাতীয় নাগরিক পার্টি, এই যে ছাত্র সংগঠন ছাত্র শক্তি, গণ অধিকার পরিষদের নেতাকর্মীরা সহ যারা আছে, গণ জুলাই গণ অভ্যুত্থানে যারা নেতৃত্ব দিয়েছিলেন সেসব সংগঠনের যারা আছেন তারা কিন্তু রাজধানীর বিভিন্ন পয়েন্টে কিন্তু জড়ো হয়েছেন। এই মুহূর্তে শাহবাগের যদি বলি যে শাহবাগের নিরাপত্তা ব্যবস্থা যেমনটি দেখানোর চেষ্টা করছি যে এখানে কিন্তু র্যাব, পুলিশ এবং বিজিবির যৌথ যে টহল গাড়ি সেটি কিন্তু আমরা এখানে দেখেছি। সতর্ক অবস্থানে রয়েছে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী। রাজধানীর বিভিন্ন মোড়ে মোড়ে কিন্তু চেকপোস্ট বসানো হয়েছে পুলিশের। সেই চেকপোস্ট থেকে কিন্তু যাদেরকে সন্দেহভাজন মনে হচ্ছে, যাদেরকে পুলিশ সন্দেহ করছে তাদেরকে কিন্তু তল্লাশি করা হচ্ছে। তাদের ব্যাগপত্র যদি কিছু সাথে থাকে সেগুলো কিন্তু খুলে চেক করে দেখা হচ্ছে।
নিজে দিল্লি, ছেলে আমেরিকা, মেয়ে লন্ডন, এখানে বসে এই যে গরিব মানুষগুলোরে মার খাওয়াইতেছে। সাহস তাদের থাকে, তারা তার প্রতিরোধ গড়ে তুলুক। গত পনেরো বছর বিএনপি, জামাত ইসলামী, অন্যান্য দল তো প্রতিরোধ গড়ে তুলেছে, তারা তো দেশ ছেড়ে পালায় নাই। তো তারা যদি রাজনীতি করতে চায় তার প্রতিরোধ গড়ে তুলুক। মহান মুক্তিযুদ্ধের সময় এরকম ওই যে জাতির জনক বলছে যে আমি হরতাল ডাকিয়ে দিচ্ছি, বাসায় গিয়ে ঘুমা। এখন হাসিনা এরকম বলছে আমি লকডাউন দিয়ে দিছি, যা ফাইন। এবং নিজে দিল্লি, ছেলে আমেরিকা, মেয়ে লন্ডন, এখানে বসে এই যে গরিব মানুষগুলোরে মার খাওয়াইতেছে। তো বাংলাদেশের মানুষের আওয়ামী লীগ যারা করেন, একটু বলি ভাই, একটু প্লিজ নিজের বিবেকটারে বর্গা দিয়েন না। নিজের বোনরে নিয়ে পালাই গেছে, আর বাচ্চা কাচ্চা তো দেশেই থাকে না। এখনো তার কথায় আপনারা নিজের জীবন ধ্বংস করেন না। আপনারা তো অবাক করেন যারা গণহত্যা করে নাই, আর বাকি যারা গণহত্যা করেছে, বাংলাদেশে ইনশাল্লাহ কোনো শক্তি এই বিচারকে ব্যাহত করতে পারবে না, তাতে যদি কোনো রাজনৈতিক দলও কারোর সাথে আপোষ করে। কারণ এখন এই গণ অভ্যুত্থানের নতুন বাংলাদেশের সব থেকে প্রধান শরিক আমাদের শহীদ পরিবার। সুতরাং কয়শো কোটি টাকা দিয়ে ডিল করে আপনি একটা শহীদ পরিবার কিনবেন যার সন্তানটা হারাই গেছে, একমাত্র সন্তান চিরতরে অন্ধ হয়ে গেছে, পঙ্গু হয়ে গেছে। সুতরাং ইনশাল্লাহ আমরা রাজপথে আছি। আপনাদের মাধ্যমে বলতে চাই, তারা যে কোনো জায়গায় শাহবাগে যদি না আসে, যদি বলে যে ওইখানে যাবে, আমরা তো পুলিশ তো অফকোর্স আমাদের সাথে যাবে না, আমরা সেখানে গিয়ে তাদের সাথে প্রতিরোধ করতে চাই।
এই খুনি হাসিনা এবং নিষিদ্ধ ছাত্রলীগ, যুবলীগ, এই সকল গণহত্যা এবং শিশু হত্যার বিচার এই স্বাধীন বাংলাদেশে হবে। খুনি হাসিনাকে দেশে নিয়ে এসে তাকে ফাঁসিতে ঝুলাতে হবে। তারা খুনি হাসিনাকে খুনি বলতে ভয় পায়, তারা এই ফ্যাসিস্টকে ফ্যাসিস্ট বলতে ভয় পায়, তারা এই সন্ত্রাসীদেরকে সন্ত্রাসী বলতে ভয় পায়। আমরা স্পষ্ট ভাষায় বলে দিতে চাই, যারা খুনি হাসিনার প্রতি সহানুভূতি দেখাবে, তারা খুনি হাসিনা তো এই দেশ থেকে ভারতে পালানোর সুযোগ পাইছে, আপনারা এই দেশ থেকে পালানোর সুযোগ পাবেন না।